আসসালামু আলাইকুম। যে আপনারা দেখতে পাচ্ছেন সাবালিয়া স্টেশন রোডের পাশেই যে এই জায়গাটি বিক্রি করা হবে। এই জায়গাটি বিক্রি করা হবে। এই যে এটা হলো আপনার স্টেশন রোড। এই যে আপনাদের দেখাচ্ছি, যে এই জায়গাটাও বিক্রি করা হয়ে গেছে। এখন এটা বিক্রি করা হবে, যে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি করা আছে, এই যে বাউন্ডারি করা, কাগজপাতিতে কোনো সমস্যা নাই, সব আপ টু ডেট করা, আপনারা দেখতেই পাচ্ছেন। সাবালিয়া স্টেশন রোডের সাথেই এই জমিটি বিক্রয় করা হবে। এখানে নয় শতাংশ জায়গা আছে। এখন বাড়ি করার উপযোগী একদম একটি জায়গা। আপনি এখানে বাড়ি করেই আপনি ভাড়া তুলতে পারবেন। এই জায়গাটি বিক্রি করা হবে, নয় শতাংশ জায়গা। আপনারা চাইলে কয়েকজন মিলেও এই জায়গা নিতে পারেন বা
বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার রেহানা পারভীন এমবিবিএস।
তো এই জায়গাটি বিক্রি করা হবে। এখানে নয় শতাংশ জায়গা,
ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমান।
কোনো কিছুই করতে হবে না, মাটি ফালানো, একদম ভরাট করা রাস্তার লেভেল। তো যারা আপনারা আগ্রহী তারা আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।